এত রাত্রে একটা ভিডিও করছি আর এখানে পিকনিক হচ্ছে, বাজছে পেয়ারে লাল রে, ভাবা যায়। মানে এখনও আমাদের এখানে পিকনিক টিকনিক হলে বা কোনো আনন্দ টানন্দ হলে দেবদার সব পুরোনো ছবির গান টানই বাজে আর কি, মজাটা এখানেই। যাই হোক, দেবদা সেই পুরোনো ইয়েতেই ফিরছে, কাম ব্যাক করছে। তো আমরা এখন পোস্টার ব্রেকডাউন করবো। এতক্ষণ তো রাস্তায় দাঁড়িয়ে ভালো করে কথা বলতে পারিনি পোস্টারটাকে নিয়ে, আমার মনে হলো যে রাত্রিবেলায় এটা বানিয়ে দেওয়া যাক। তো আমি জানি না এটা বারোটার ভিতরে যাচ্ছে কিনা। যাই হোক, এই পোস্টারটার আমরা ব্রেকডাউন করবো এবং এই খাদানের পোস্টার নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তো প্রথমত এই পোস্টারটার ভিতরে যেটা আমি তোমাদেরকে এতদিন ধরে বলে আসছি, বাঙালি আনাটা ভরপুর থাকার কথা, সেই বাঙালি আনাটা ভরপুর রয়েছে। আমরা যদি পোস্টারটার ভিতরে ভালো করে দেখি, লাশগুলোকে আমরা দেখব নিচে ঠিক পড়ে আছে, নিচে লাশগুলো পড়ে রয়েছে এবং তাদের গায়ে কিন্তু মানে ঘাসের ভিতরে তারা পড়ে আছে। হ্যাঁ, মানে এমন নয় যে যেখানে সেখানে পড়ে আছে। খুব ভালো করে যদি লক্ষ্য করে দেখি, দেবের হাতে একটা কুঠার রয়েছে এবং কুঠারটার ভিতরে কিন্তু একটা অদ্ভুত শেপ করা রয়েছে। দেখো একটা অদ্ভুত শেপ এবং সামনেটা অনেকটা ছুঁচলো, মানে সব দিক দিয়ে কাটার মতন একটা জায়গা। সে পরে রয়েছে লাল রঙের একটা শার্ট এবং সেটা কিন্তু তার একদম ফুল মাস্কিউলার ফিগার, হ্যাঁ মানে বেশ মোটা সোটা, কিন্তু এটা কিন্তু কোনো কেজিএফ মার্কা ফিগার না, তাই জন্যে দেখবে কোনো কাটস নেই, কোনো এ নেই। বাঙালি ফিগার যেরকম হয়, বাঙালি হিরোর ফিগার যেরকম হওয়া উচিত, ঠিক সেই রকম ফিগার কিন্তু। খুব ভালো করে লক্ষ্য করে দেখো, মানে ওর কিন্তু বিশাল ট্রাইসেপ বাইসেপ এরকম কিছু না, বাঙালি হিরো যেরকম হওয়া উচিত সেটা কিন্তু আছে। আচ্ছা, এবার একটা একটা করে পয়েন্ট আমরা দেখি। চিমনির ধোঁয়াগুলো উঠছে এখান থেকে, মানে এটা কিন্তু কয়লা মাফিয়া এবং একটা ট্রাক দাঁড়িয়ে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, ভালো করে দেখো ট্রাক দাঁড়িয়ে রয়েছে একটা এবং চিমনির ধোঁয়াগুলো উঠছে, তার মানে কয়লার এরিয়াতে, মাফিয়া এরিয়াতে সেইটা আমাদেরকে সিগনিফাই করছে। একটা চাঁদ রয়েছে, চাঁদটা এখান থেকে চাঁদটাকে হচ্ছে মানে পুরো ব্যাকলাইট বলে না, সেই ব্যাকলাইট, এবং একটা হিরোর ব্যাক ইমেজ থেকে দাঁড়িয়ে থাকা মানে কিন্তু সেটা একটা ভয়াবহ কমার্শিয়াল পোস্টার তৈরি করে। আচ্ছা, এবার যদি আমি দেখি কোথায় গিয়ে আরও বেশি বাঙালিয়ানাটা করে, এ দেখো এই হাতের এই যে হাতের যে সাদা রঙের কাপড়, তুমি পুরনো ভিক্টর ব্যানার্জির ছবি তুলে নাও বা পুরনো রঞ্জিত মল্লিকের, তো এরা মানে হাত ফাত বেঁধে নিল দিয়ে উদমা। দেবদারই কথা বলি না, দেবদা দুই পৃথিবীতে মনে আছে তো মাথায় ফেটটি, সেই খুলে এরকমভাবে বেঁধে উমকা দেওয়া একটা, সেই জিনিসটা, সেই মজাটা কিন্তু ফিরছে। আর আমরা কিছু ইয়ে উঠতে দেখি, পাখি উঠতে দেখি যেগুলো সিগনিফিক্যান্ট, এবং এই সাইডেও যদি আমরা খুব ভালো করে দেখি তাহলে কিন্তু একটা ট্রেন বা ট্রাক এই এই জাতীয় জিনিসপত্রই কিন্তু এই সাইডটাতেও আমরা দেখতে পাচ্ছি। এই থেকে ধোঁয়া উঠছে, চিমনি, পুরো বিষয়টা, এবং দেবদার লাশের ওপরে দাঁড়িয়ে আছে। তো এটা দেখে একটা ভীষণ ভালো ইমেজ ক্রিয়েট হচ্ছে, মারাত্মক গুজবমস লাগছে। এবং দেবদার লুকটার কথায় চলে আসি এবার। দেবদার লুকটা কিন্তু, এটা কিন্তু টেক্কার লুকটার মতন নয় যে একদম জাস্ট এরিয়া জারি, এটা কিন্তু চাপ চাপ দাড়ি এবং দেখতে কিন্তু পুরো মজদুরের মতন, মানে একদম শ্রমিক, পাতি শ্রমিক, পাতি বাংলা শ্রমিক। এবং তার চুলগুলো দেখো, চুলগুলো কিন্তু কিছু ওয়েল ডিজাইন না। যখনই আমরা কোনো কমার্শিয়াল ছবি দেখি, পটবয়লার ছবি দেখি, অ্যাকশন ছবি দেখি, তার যতই হোক তার চুলটা, হেয়ারটা একদম ড্রেস করা থাকবে, সুন্দর করে এ করা থাকবে, এরকম জিনিসপত্র দেখি। এতটা রুটেডনেস তুমি দেখতে পাও, যেখানে কানের পাশ দিয়েও চুলটা এরকম হয়ে রয়েছে, এরকমভাবে চুলটা এ রয়েছে, এরকম দেখতে পাও। দেখো দেবদারটাই দেখতে পাবে। এর জন্যই বলছি যে রুটেডনেস, এটা বাংলার পুষ্পা, মানে ওই রুটেডনেসটা তুমি পাবে।
মানে রঙ্গস্থলম যারা যারা দেখেছো, আমি জানি না কারা দেখেছো, রামচরণের রম রঙ্গস্থলম এই ছবিটা দেখো, রুটেডনেসটা দেখতে হবে, সেই রুটেডনেসটা কিন্তু এই ছবিটার ভিতরে রয়েছে। এবং খাদানের ফন্টটা আমরা দেখতে পাচ্ছি। এবং সবথেকে বড় কথা, বাঙালি মজদুর যদি তুমি দেখো, ওই গামছা দিয়ে ঘাম মোছা টাইপের, এটা মাফলার যদিও যাই হোক, সেই গামছাটা কিন্তু গলায় ঝুলছে। দেখো ভালো করে দেখো, গামছাটা রয়েছে গলায়, তো সেইটা আবার ঝুলছে এখান থেকে। আর মোশন পোস্টারে সেটাকে আমরা এরকমভাবে উঠতে দেখি। এবং সবথেকে বড় কথা, এটা তো আমরা গোটা পোস্টারটাকে নিয়ে কথা বলবো, সুরিন্দর ফিল্মসও রয়েছে এটার সাথে, বড় ছবি হবে, এটা একটা কোনো সন্দেহ নেই। কবে রিলিজ হবে সেটা নিয়ে এখন আমরা সবাই খুব মুখিয়ে বসে আছি। এবার বিষয় হচ্ছে এই দু হাজার চব্বিশ একটা ভয়াবহ ছবি হতে চলেছে, কারণ দেবদার যে ডায়লগ, যে বিজিএম, তুমি কোনো ছবির সাথে সাদৃশ্য খুঁজে পাবে না। তোমার এই বাংলা মেন স্ট্রিম ছবি মানেই সাউথের কপি, বলিউডের থেকে মনে হচ্ছে, এটার ঝাড়া ওটার এই, এসব কিছু তুমি বুঝতে পারবে না। তোমার সবসময় মনে হবে ওয়াও কি সুন্দর বানিয়েছে। দেবদার যে ডায়লগ ডেলিভারি, ভাই ও দেবদা যখন ইন্টেন্স ডায়লগ ডেলিভারি দেয় না, যখন দেয় সেটা বলে না, সেটা ভয়াবহ লাগে, সেটা ভয়াবহ লাগে। এবং আবার লেগেছে সেম ভয়াবহ জিনিসপত্রগুলো আমরা ফিল করি, দেখতে পাই, এই আলাদা লাগে সেগুলো। মানে দেবদা যখন বলে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে কি ভেবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি, ওই যে লাইনটা যেভাবে বলে, এবং ওর যে লাস্ট ওই হাস্কি টোনে ওই যে ওই যে একটা ইন্টেন্স হাসি, ওই হাসিটা জাস্ট খেয়ে ফেলে, মাথা খারাপ করে দেয়। সত্যি কথা বলছি, দেবদা জানে যে কখন কামব্যাক করতে হবে। দেবদা বলেছে চলো এবার আমার অ্যাকশনে কামব্যাক করার সময় এসেছে। এবং দেবদা নিজে বলেছিল বাঘা যতীনের ট্রেলার লঞ্চের সময় যে আমি প্রপারলি অ্যাকশনে কামব্যাক করতে চলেছি, সবর কা ফল মিঠা হতা হয়। যাক, আমার দাদা কাউকে হতাশ করে না, এইটুকু সে করে দেখিয়েছে। এবং যে বিজিএমটা চলছে, ওই বিজিএমটার ভিতরে রা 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 ওই মজাটা রয়েছে ভাই, কি বিজিএম বাজছে ভাই, ওখানেই তো পাগলে গেছি, উড়ে গেছি, ছিটকে গেছি, তাই না? এবং যদি ব্রেকডাউনের কথাও বলি, এত বাঙালিয়ানা আছে পোস্টারটার ভিতরে। এবং সব সর্বোপরি যেটা সর্বোপরি সেটা হচ্ছে একটা অ্যাকসেন্ট, যে কথাটা যেভাবে বলছে, যে মানে ফ্যামিলি নিয়ে আছি, যেভাবে যে টোনে কথাটা বলে না, এই যে আমরা এতগুলো এত হিন্দি ছবি নিয়ে এত প্রশংসা করি, বলি যে শাহরুখ খান কি সুন্দর দেখো পাঞ্জাবি জায়গায় ওরকম একটা ওরকম টোনে নিয়ে এসছে, ওরকম হাড্ডির ক্যারেক্টারটা মারাত্মক করেছে ডাঙ্কিতে। তো সেটা আমাদের বাংলায়ও বলা উচিত যে দেবদা অ্যাকসেন্টটাকে কি করেছে। এবং আমরা আমার শিওর যে দেবদাকে লোকে বলবেও, লোকে বলছেও দেবদাকে যে ওয়াও কি অ্যাকসেন্ট দেখিয়েছো ভাই, মানে যেভাবে ও কথাগুলো বলে, মানে হুডা উটা, মানে উটাটাকে হুডা মনে হচ্ছে, হুডা হুডা আমার কাজ, মানে ওই যে লাইনটা বলে, ওটা আমাদের সাথে যেরকম একটা ফোর্থ মানে ফোর্থ ওয়ার্ল্ড রুল ভেঙে কথা বলছে, সেরকম আবার ওই মজাটাও দিচ্ছে কিন্তু তোমাকে, মানে ভিতরে ভিতরে যে ও ভাই হুটা তো এরই কাজ, মানে এরকম একটা ব্যাপার। এবং যেভাবে বলেও সেটা পুরো ওই মজদুরদের কথাবার্তার মতনই লাগে। রানীগঞ্জের কয়লা মাফিয়া, কয়লা খনি, সেই এরিয়াটার একটা কথা হবে। এবং সম্ভবত এর একটা বিশাল পাস্ট রয়েছে, এ শান্তশিষ্টভাবে থাকে, এ আবার জোয়ালামুখীর মতন ফেটে উঠবে, এরকম কিছু একটা হতে পারে। আমি যতটুকু যা গল্পটা পড়েছি, মানে গল্পটা যা জানি, সেখানে কিন্তু দুটো বন্ধুর গল্প, ঠিক আছে এটা, এবং দেবদার ক্যারেক্টারের নাম না থাক এখন বলবো না, আসুক আসুক বাবা, শুটিং শুরু হোক, এখনই কি এত এক্সক্লুসিভ আপডেট এক্সক্লুসিভ আপডেট, অনেক কিছু জানি।
অনেক কিছু জানি। চলো পরে পরে কথা হবে, হ্যাঁ সব একদিনে জেনে নিলে তোমাদেরও মজা থাকবে না, আমারও মজা থাকবে না। তো এই ছিল এখনকার মতো ভিডিও। খাদান নিয়ে প্রচণ্ড এক্সাইটেড বলে যত রাত্রির হচ্ছে মনে হচ্ছে আরেকটা ভিডিও বানাই, আরেকটা ভিডিও বানাই, এরকম একটা ফিল হচ্ছে। তো যাই হোক, খাদান নিয়ে সুপার এক্সাইটেড। খাদানের পোস্টার নিয়ে আমি কথা বললাম, আমার দুর্দান্ত লেগেছে পোস্টারটা। সব থেকে বড় কথা হচ্ছে বাঙালি আনায় ভরা মাস ছবি প্রথমবার বাংলায়। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।